আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে হাতে মাখা শোল মাছ ভুনা করে দেখাবো। শীতে একবার হলেও এভাবে আপনারা শোল মাছ ভুনা করে দেখবেন, খেতে অসম্ভব মজা। চলুন তাহলে দেখে নেই পুরো ভিডিওটি। এজন্য আমি এখানে একটা শোল মাছ নিয়ে নিয়েছি। আমি এখানে একটা বড় সাইজের শোল মাছ নিয়েছি, এটার ওজন 1 কেজি 100 গ্রাম ছিল। আমি এখন শোল মাছটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন কিভাবে কেটেছি। এই মাথাটাও কিন্তু পরে ছোট ছোট করে কেটে ফেলবো ধোয়ার পরে। এখন আমি যতক্ষণ না পর্যন্ত সাদা পানি বের হবে আমি মাছটাকে ধুতেই থাকবো। আমার মাছটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিষ্কার করা ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা বোলের মধ্যে নিয়ে নিব। এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ, তো দিয়ে দেবো মরিচের গুঁড়া, দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, এরপর দিয়ে দেবো সামান্য পরিমাণ জিরা গুঁড়া, এরপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এরপর আমি দিয়ে দিব টমেটো। এরপর খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখাতে হবে যেন মশলাগুলো মাছের মধ্যে একদম ভালোভাবে ঢুকে। এই রেসিপিটা কিন্তু আমার শাশুড়ি মায়ের হাতের খুবই মজার একটা রেসিপি। এটা আমার শাশুড়ি মার কাছ থেকে নিয়েছি। আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, এই জন্য আমি এই রেসিপিটা নিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আমার মাখানো হয়ে গিয়েছে, আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর আমি মাছটা এক সাইডে রেখে দিব। এখন আমি চুলায় চলে যাব। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন ভালো করে গরম হয়ে যাওয়ার পরে আমি এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ তেল। এরপর আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়া হয়ে গেলে আমি একটু নেড়ে চেড়ে একটু ভেজে নেব মাছটাকে। রান্নাটা কিন্তু একদম সহজ। আর আপনাদের হাতের কাছে যদি মটরশুঁটি থাকে তাহলে কিন্তু অবশ্যই কয়েকটা মটরশুঁটি দিয়ে দিবেন, তাহলে কিন্তু আরও বেশি মজা হয়। যখন মটরশুঁটির সিজন আসবে তখন আরও একবার এই রেসিপিটা বানিয়ে আমি দেখাবো।
কারণ আমার শাশুড়ি মা সবসময় মটরশুঁটি দিয়ে রান্না করে, খেতে ভীষণ ভালো লাগে, আবার দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়। এখন আমি বোলটা দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এই পানিটার মধ্যে খুব ভালো করে কষিয়ে নেব, যেহেতু আমাদের মশলাটা আগে থেকে কষানো না। আমি এই মাছটা দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব, এতে করে মশলাটাও কষানো হয়ে যাবে, মাছটাও কষানো হয়ে যাবে। আমি এখানে দুই টুকরা দারচিনি দিয়ে দিয়েছি। আর আমার কাছে মনে হয় আমার শাশুড়ি মায়ের এটাই হয়তো বা সিক্রেট মশলা, যেটা আমরা রান্না করলে মজা হয় না, কারণ আমরা কিন্তু এই মশলাটা দিতাম না। তারপর আমাকে বললো দারচিনি দিয়ে দেওয়ার জন্য, আমি দারচিনি দিলাম। ভাবলাম এই জন্যই মনে হয় অনেক বেশি মজা হয়, একটু অন্যরকম ফ্লেভার আসে জিরাটা দারচিনির জন্য। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে, একদম উপরে তেল চলে আসছে। আমাদের রান্নাটা কিন্তু কষানোর মধ্যেই হয়ে যাবে। খুব ভালো করে কষিয়ে নেব। এরপর সামান্য পরিমাণ পানি দিব, সেটা হলো যতটুকু ঝোল রাখবো সেই পরিমাণে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি একদম অল্প পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখানে আমি আর কোনো পানি দিব না। এখন আমি নেড়ে চেড়ে ধনিয়া পাতা দিয়ে দিব উপরে। আর ধনিয়া পাতাটা দিয়ে অবশ্যই কিন্তু ঢেকে দিতে হবে 2 মিনিটের জন্য, তাহলে ধনিয়া পাতার যে ফ্লেভারটা সেটা কিন্তু মাছের মধ্যে খুব ভালোভাবে ঢুকবে, ফ্লেভারটা নষ্ট হয় না। এই তো আপনারা আপনাদের পছন্দ মতো ঝোল রেখে চুলাটা অফ করে দিবেন। আমার রান্নাটা অলমোস্ট শেষ। এখন আমি চুলাটা অফ করে দিব। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এই তো এখন পরিবেশনের পালা। সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।